নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে হস্তরেখা বিচারে বিবাহ রেখা নিয়ে আমি আগে যে ভিডিওগুলো করেছিলাম সেই আজকে কন্টিনিউয়েশন তার চলবে। আজকে যে বিষয়টা বলছি সেটা হলো, যদি প্রণয় রেখাটি বা বিবাহ রেখাটি দ্বীপচিহ্নযুক্ত দেখা যায় তাহলে দ্বীপচিহ্ন যে বয়সে সূচিত হয় সেই বয়সে ভালোবাসার ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে অশান্তির কালো ছায়া নেমে আসবে। যদি প্রণয় রেখাটি শুধুমাত্র দ্বীপচিহ্নের সমষ্টি বিশেষ হয় তাহলে কিন্তু উক্ত জাতক বা জাতিকার অপোজিট সেক্সের কারো প্রতি ভালোবাসা বা আসক্তি এমন প্রবল হবে না যে সেই ভালোবাসা বিবাহে পরিণত হবে। যদি প্রণয় রেখায় ক্রস চিহ্ন দেখা যায় তাহলে ওই জাতক বা জাতিকা ভালোবাসার ক্ষেত্রে দাম্পত্য জীবন সাংঘাতিক ধরনের প্রতিবন্ধকতা দেখা দেবে। যদি প্রণয় রেখার শেষ প্রান্তটি তারকা চিহ্নযুক্ত দেখা যায় তাহলে উক্ত জাতক জাতিকার ভালোবাসা বা বিবাহিত জীবন বিস্ফোরণ বা তীব্র বিক্ষোভের মাধ্যমে সমাপ্তি হবে। তারকা চিহ্ন বিস্ফোরণের পরিচয় বহন করে। এক্ষেত্রে জাতক জাতিকার প্রণয়িনী বা প্রণয়ের আকস্মিক একটা মৃত্যু বা কোনো কারণে আকস্মিক বিচ্ছেদ সূচিত হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে প্রণয় রেখার উপরে থাকলে কি হয় সেটা নিয়ে বললাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।